প্রাণের দাবি, ন্যায্য অধিকার আদায় করে এসেছি এবং এই শহীদ মিনার চত্বর থেকে আজকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হব, যতই ষড়যন্ত্র আসুক, এই বিআরবি চেয়ারম্যান এবং উপদেষ্টা মণ্ডলী বিদ্যুৎ জ্বালানি সেই সমস্ত ষড়যন্ত্র আমরা নস্যাৎ করে দেবো ইনশাল্লাহ, ধুলোর সাথে মাটির সাথে মিশিয়ে দেবো ইনশাল্লাহ। তাছাড়া আমরা ঈদে বাড়ি যাব না, ঈদ আমরা এখানেই করব এবং সারা বাংলাদেশের মানুষকে প্রমাণ করে দেব এবং এই 14 কোটি মানুষের বিদ্যুৎ সেবা নিশ্চিত করব ইনশাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এই বিআরবি চেয়ারম্যান ইনি সেনাবাহিনীর ঊর্ধ্বতম অফিসার, উনি একজন ফ্যাসিস্ট, উনি রাজাকার, উনি একটা বেলা নিয়ম শৃঙ্খলার মধ্যে ছিলেন, কিন্তু আমাদের এই পল্লী বিদ্যুৎ একটি কলঙ্কময় ইতিহাসে আমাদের চ্যাপ্টার নাই। আমরা ছিলাম সোনার বাংলাদেশের সোনার অফিস। বাংলাদেশের 80টা পল্লী বিদ্যুৎকে উনি কলঙ্কিত করেছে, উনি আমাদেরকে রাস্তায় নামিয়েছে। এটা বাংলার জমিন, স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে স্থায়ী প্রতিষ্ঠানে কোনো অস্থায়ী পদ থাকতে পারে না, পারে না।
চুক্তি না মুক্তি, মুক্তি মুক্তি, চুক্তি চুক্তি মুক্তি মুক্তি, চুক্তি চুক্তি মুক্তি মুক্তি।
এই বাংলার স্বাধীন দেশে এই স্বাধীন নাগরিকদের সাথে খেলা করা হচ্ছে। বিআরবি চেয়ারম্যান, আপনার এটা বাবাতি সম্পত্তি নয়, আপনার বাবার পৈতৃক সম্পত্তি না, এটা আমাদের প্রতিষ্ঠান, বাংলার 18 কোটি মানুষের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান কেউ যদি সিনেমিনি খেলে তাকে আমরা ছাড় দেব না, ছাড়া হবে না। প্রিয় ভাইয়েরা আমার, অত্যন্ত দুঃখের সাথে কথা বলতেছি। আমাদের বিআরবি পল্লী বিদ্যুৎ সমিতিকে নিয়ন্ত্রণ করে এবং এই নিয়ন্ত্রণের নামে বিআরবি চেয়ারম্যান এবং বিআরবি সমস্ত পল্লী বিদ্যুৎ সমিতির তার, খুঁটি, ট্রান্সফরমার, যন্ত্রপাতি, ইনস্ট্রুমেন্ট এবং এমনকি পল্লী বিদ্যুৎ জিএম স্যাররা, ডিজিএমরা কি গাড়ি ব্যবহার করবে, লাইনম্যানরা কি হোন্ডা ব্যবহার করবে, সম্পূর্ণ নিম্নমানের মাল এবং কোম্পানির সাথে ওরা একটা মুনাফার ইন্টারেস্টে কেনাকাটা করে দেয়, যেটার কোনো মান নেই, গুণ নাই, মানহীন গুণহীন। এই মালামাল মানহীন গুণহীন মালামাল ব্যবহার করার অনুপযোগী। এতে পল্লী বিদ্যুৎ সিস্টেমের ভাবমূর্তি অনেক নষ্ট হয়েছে, অর্থনৈতিক ক্ষতি। এবং এই যে খারাপ মিটার দেয়, যেদিন দেয় সেই দিনই পুড়ে যায় এবং বিল বেশি আসে, পালস হয়। কিন্তু কেন বাংলাদেশের কি হালাল টাকা না? এই টাকা দিয়ে আপনি কে বাজার করতে বলছে এই খারাপ মালামাল কেনার? আপনার এই মাতবাড়ি মানি না, মানব না। এই মাতবাড়ি আমরাই করতে পারি। বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ এই মাতবাড়ি করবে। আপনার এই বাংলার জমিনে এই মাতবাড়ি করা হবে না, হবে না। আপনাকে আমরা যদি সম্মান দিয়ে না নামেন তাহলে আপনাকে টেনে হেঁচড়ে নামাতে হবে। আমরা সেই প্রতিশ্রুতি কি ভাই? ১ ২ ৩ ৪,
চেয়ারম্যান তুই গদি ছাড়।
১ ২ ৩ ৪।
চেয়ারম্যান তুই গদি ছাড়।
রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব। আমরা এই সংগ্রাম চালিয়ে যাব এবং জিতবো ইনশাল্লাহ। প্রিয় ভাই, আসসালামু আলাইকুম।